আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সকল সিনেমার পোস্টারের সপ্তম পর্বে আজকে আপনাদের দেখাবো 1982 এবং 1983 সালে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার। 1982 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল সোহাগ মিলন। এটা পরিচালক ছিলেন সুভাষ দত্ত। এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা এবং জসিম। তারপর মুক্তি পায় খসরু নোমান পরিচালিত সিনেমা রাজা সাহেব। এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, রোজিনা, কাজরি আলমগীর, ইলিয়াস কাঞ্চন এবং সুচন্দা। শিবলি সাদিক পরিচালিত সিনেমা রেশমি চুড়ি, এটাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, ইলিয়াস কাঞ্চন এবং কাজরি। নজমুল হুদা মিন্টু পরিচালিত মধুমালতী, এটাতে ছিলেন আলমগীর, সুচরিতা এবং জাবেদ। ফয়েজ চৌধুরী পরিচালিত আলতাবানু, এটাতে ছিলেন শাবানা, ওয়াসিম এবং নূতন। এস এম শফি পরিচালিত ডার্লিং, এটাতে ছিলেন ওয়াসিম, অলিভিয়া, বুলবুল আহমেদ এবং জুলিয়া। সাইফুল আজম কাশেম পরিচালিত সিনেমা সানাই, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা, বুলবুল আহমেদ, অঞ্জনা এবং নূতন। নুরুল হক বাচ্চু পরিচালিত সিনেমা আশার আলো, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, শাবানা, আলমগীর, অঞ্জনা, জাফর ইকবাল এবং কল্পনা। সিবি জামান পরিচালিত সিনেমা উজান ভাটি, এটাতে ছিলেন সুজন, নবীনা এবং প্রবীর মিত্র। আবুল খায়ের বুলবুল পরিচালিত আলী আসমা, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, রোজিনা, প্রবীর মিত্র এবং জসিম। অগ্রগামী পরিচালিত সিনেমা সৎমা, এটাতে অভিনয় করেছেন আলমগীর, রোজিনা, সুচন্দা এবং জুলিয়া। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত তাসের ঘর, এটাতে ছিলেন ফারুক, রোজিনা এবং প্রবীর মিত্র। মোস্তফা মেহমুদ পরিচালিত স্বামীর সোহাগ, এটাতে অভিনয় করেছেন কবরী, বুলবুল আহমেদ, জাফর ইকবাল এবং সুচরিতা। মতিন রহমান পরিচালিত লাল কাজল, এটাতে ছিলেন ফারুক, শাবানা, উজ্জ্বল, জুলিয়া এবং প্রবীর মিত্র। শামসুদ্দিন টগর পরিচালিত যুবরাজ, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, রোজিনা এবং জসিম। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত মানসী, এটাতে ছিলেন ওয়াসিম, রোজিনা এবং নূতন। এফ কবির চৌধুরী পরিচালিত সিনেমা সওদাগর, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু ঘোষ, জাবেদ এবং দিলারা। মতিউর রহমান বাদল পরিচালিত নাগিনী কন্যা, এটাতে অভিনয় করেছেন জাবেদ, সুচরিতা, নূতন এবং জসিম। আজিজুর রহমান বুলি পরিচালিত লাভ ইন সিঙ্গাপুর, এটাতে ছিলেন ববিতা, মাহমুদ কলি এবং জসিম। আব্দুস সামাদ খোকন পরিচালিত বড় বাড়ির মেয়ে, এটাতে অভিনয় করেছেন ববিতা, আলমগীর, ইলিয়াস কাঞ্চন এবং কাজরি। শেখ নজরুল ইসলাম পরিচালিত ঈদ মোবারক, এটাতে ছিলেন জাফর ইকবাল, অঞ্জনা, মিঠুন এবং কাজরি। জহিরুল হক পরিচালিত কেউ কারো নয়, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা, আলমগীর এবং নূতন। সুভাষ দত্ত পরিচালিত সিনেমা সবুজ সাথী, এটাতে ছিলেন শাবানা, আলমগীর, জসিম এবং জুলিয়া। আবদুল্লাহ আল মামুন পরিচালিত মানে না মানা, এটাতে ছিলেন আলমগীর, ববিতা, রাইসুল ইসলাম আসাদ, সুচরিতা এবং নূতন। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত নান্টু ঘটক, এটাতে অভিনয় করেছেন মাস্টার শামীম, ওয়াসিম, আলমগীর, সুচরিতা এবং অঞ্জনা। মমতাজ আলী পরিচালিত নালিশ, এটাতে অভিনয় করেছেন শাবানা, উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন, সুচরিতা এবং জয়শ্রী কবির। ইকরাম বিজু পরিচালিত সিনেমা মহারাজা, এটাতে ছিলেন সোহেল রানা, রোজিনা, জাফর ইকবাল এবং অঞ্জনা। বাবুল পরিচালিত চাঁদ সুরজ, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, ববিতা, নূতন এবং ইলিয়াস কাঞ্চন। এফ কবির চৌধুরী পরিচালিত রাজ সিংহাসন, এটাতে ছিলেন ওয়াসিম, রোজিনা, উজ্জ্বল এবং অঞ্জু ঘোষ। কামাল আহমেদ পরিচালিত রজনীগন্ধা, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা, আলমগীর এবং অঞ্জনা। কাজী হায়াত পরিচালিত সিনেমা খোকন সোনা, এটাতে নাম ভূমিকায় ছিলেন কাজী মারুফ, সাথে রাজীব এবং জুলিয়া। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত আল হেলাল, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, রোজিনা, সুচরিতা, আলমগীর এবং জসিম।
ইলতুৎমিশ পরিচালিত মাই লাভ, এটাতে অভিনয় করেছেন সুচরিতা, জাফর ইকবাল এবং জসিম। ছটকু আহমেদ পরিচালিত নাথ বউ, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, ববিতা, প্রবীর মিত্র এবং নূতন। আজিজুর রহমান পরিচালিত সিনেমা যন্তর মন্তর, এটাতে ছিলেন ফারুক, রোজিনা, বাবর এবং জুলিয়া। শামসুদ্দিন টগর পরিচালিত দখল, এটাতে ছিলেন ওয়াসিম, রোজিনা, জাফর ইকবাল এবং সুচন্দা। মোস্তফা আনোয়ার পরিচালিত কাজললতা, অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, সুচরিতা, নূতন, ইলিয়াস কাঞ্চন এবং কাজরি। মতিনুর রহমান পরিচালিত চিৎকার, এটাতে অভিনয় করেছেন ফারুক, সুচরিতা, সুচন্দা এবং জসিম। চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস, এটাতে ছিলেন বুলবুল আহমেদ, কবরী, আনোয়ারা এবং আব্দুর রহমান। আমজাদ হোসেন পরিচালিত সিনেমা দুই পয়সার আলতা, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, শাবানা, নূতন এবং আনোয়ারা। মোহাম্মদ মহিউদ্দিন পরিচালিত সিনেমা বড় ভালো লোক ছিল, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, অঞ্জু ঘোষ এবং প্রবীর মিত্র। আলমগীর কুমকুম পরিচালিত ভালোবাসা, এটাতে ছিলেন ববিতা, আলমগীর, বুলবুল আহমেদ এবং নূতন। আলমগীর কবির পরিচালিত সিনেমা মোহনা, এটাতে ছিলেন জয়শ্রী কবির, বুলবুল আহমেদ এবং রাইসুল ইসলাম আসাদ। এটা হচ্ছে 1982 সালে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। 1982-তে মুক্তিপ্রাপ্ত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 43টি। 1983 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা বদনাম, এটাতে তিনি নিজে ছাড়াও আরও অভিনয় করেছেন ববিতা, বুলবুল আহমেদ এবং নূতন। অশোক ঘোষ পরিচালিত সিনেমা টক্কর, এটাতে ছিলেন অলিভিয়া, রোজিনা এবং মাহমুদ কলি। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত নতুন বউ, এটাতে অভিনয় করেছেন ববিতা, আফজাল হোসেন, সুবর্ণা মুস্তাফা এবং রাইসুল ইসলাম আসাদ। আকবর কবির পিন্টু পরিচালিত কালো গোলাপ, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, ববিতা এবং বুলবুল আহমেদ। কাজী নুরুল হক পরিচালিত মেঘ বিজলি বাদল, এটাতে ছিলেন সুচরিতা, জাফর ইকবাল এবং এহসান আলী সিডনি। কামাল আহমেদ পরিচালিত সিনেমা লালু ভুলু, এটাতে ছিলেন মাস্টার ফরহাদ, মাস্টার সোহেল এবং আব্দুর রাজ্জাক ও শাবানা। নূর হোসেন বলাই পরিচালিত সিকান্দার, এটাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, সুচরিতা এবং ইলিয়াস কাঞ্চন। এফ কবির চৌধুরী পরিচালিত আবে হায়াত, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং আনোয়ার হোসেন। জহিরুল হক পরিচালিত সিনেমা প্রাণ সজনী, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং নূতন। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সাত রাজার ধন, এটাতে অভিনয় করেছেন রোজিনা, জাফর ইকবাল এবং আনোয়ারা। ইবনে মিজান পরিচালিত সিনেমা লাইলি মজনু, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, ববিতা, আলমগীর এবং নূতন। এইচ আকবর পরিচালিত সিনেমা সীমার, এটাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, প্রবীর মিত্র এবং জুলিয়া। হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা ঝুমুর, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং শাবানা। স্বপন সাহা পরিচালিত ইজ্জত, এটাতে ছিলেন ফারুক, রোজিনা এবং আনোয়ার হোসেন। জাকারিয়া হাবিব পরিচালিত বাসর ঘর, এটাতে ছিলেন শাবানা, আলমগীর এবং সুমিতা দেবী। এজে মিন্টু পরিচালিত প্রতিহিংসা, এটাতে ছিলেন সোহেল রানা, ববিতা এবং জসিম। শেখ নজরুল ইসলাম পরিচালিত আশা, এটাতে ছিলেন ফারুক, কবরী এবং কাজল। খান আতাউর রহমান পরিচালিত আরশিনগর, এটাতে অভিনয় করেছেন ফারুক, কবরী, প্রবীর মিত্র এবং খান আতাউর রহমান নিজেই। এজে মিন্টু পরিচালিত সিনেমা মান সম্মান, এটাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, জসিম এবং প্রবীর মিত্র। জহিরুল হক পরিচালিত চেনামুখ, এটাতে ছিলেন ফারুক, রোজিনা এবং নূতন। সিবি জামান পরিচালিত একটি বহু আলোচিত সিনেমা পুরস্কার, এটাতে অভিনয় করেছেন মাস্টার শাকিল, মাস্টার সুমন, বুলবুল আহমেদ এবং জয়শ্রী কবির। শামসুদ্দিন টগর পরিচালিত সিনেমা গলি থেকে রাজপথ, এটাতে ছিলেন আলমগীর, রোজিনা, জাভেদ এবং জুলিয়া।
মাসুদ পারভেজ পরিচালিত সিনেমা নাগ পূর্ণিমা, এটাতে ছিলেন সোহেল রানা, ববিতা এবং রোজিনা। এম এ মালিক পরিচালিত শাহীচোর, এটাতে অভিনয় করেছেন আলমগীর, সুচরিতা, রোজিনা এবং জসিম। এফ কবির চৌধুরী পরিচালিত তিন বাহাদুর, এটাতে ছিলেন ওয়াসিম, অঞ্জু ঘোষ এবং দিলারা। আজিজুর রহমান পরিচালিত সিনেমা মেহমান, এটাতে ছিলেন ফারুক, শাবানা এবং অঞ্জনা। দিলীপ বিশ্বাস পরিচালিত অপমান, এটাতে অভিনয় করেছেন শাবানা, বুলবুল আহমেদ, জাফর ইকবাল এবং জুলিয়া। গাফফার খান পরিচালিত প্রেমনগর, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, রোজিনা এবং কাজলি। এজি মিন্টু পরিচালিত একটি সিনেমা চ্যালেঞ্জ, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, ববিতা, সুচন্দা এবং জসিম। সাইফুল আজম কাশেম পরিচালিত ধন দৌলত, এটাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, ওয়াসিম এবং অঞ্জু ঘোষ। তমিজউদ্দিন রিজভী পরিচালিত আশীর্বাদ, এটাতে ছিলেন জাফর ইকবাল, অঞ্জু ঘোষ, অঞ্জনা, প্রবীর মিত্র এবং সুচন্দা। জহিরুল হক পরিচালিত সিনেমা প্রেম বন্ধন, এটাতে ছিলেন সোহেল রানা, কবরী এবং নতুন। ভারতের অমরীশ সাগ্গাল ও বাংলাদেশের এহতেশামের যৌথ পরিচালনায় নির্মিত সিনেমা দূরদেশ, যেটা ছিল বাংলাদেশ ও বলিউডের যৌথ প্রযোজনায় নির্মিত, এটাতে অভিনয় করেছেন নাদিম, ববিতা, পারভিন ববি, রাজ বাব্বার, শশী কাপুর এবং শর্মিলা ঠাকুর। মালেক আফসারি পরিচালিত ঘরের বউ, এটাতে ছিলেন শাবানা, আলমগীর এবং জসিম। আখতারুজ্জামান ও রফিকুজ্জামান পরিচালিত সিনেমা ফেরারি বসন্ত, এটাতে অভিনয় করেছেন ববিতা, বুলবুল আহমেদ এবং সুচরিতা। দেলাওয়ার হোসেন দুলাল পরিচালিত বড়মা, এটাতে ছিলেন সোহেল রানা, রোজিনা এবং সুচন্দা। মোস্তফা আনোয়ার পরিচালিত আখি মিলন, এটাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, নূতন, প্রবীর মিত্র এবং রানী। দেওয়ান নজরুল পরিচালিত জনি, এটাতে ছিলেন সোহেল রানা, সুচরিতা, নূতন এবং জসিম। সুভাষ সোম পরিচালিত সিনেমা অন্ধবধূ, এটাতে ছিলেন ফারুক, রোজিনা, ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জনা। দেলারজান ঝন্টু পরিচালিত নাগরানী, এটাতে ছিলেন শাবানা, সুচরিতা, জসিম, আলমগীর এবং আজিম। শামসুদ্দিন টগর পরিচালিত বানজারান, এটাতে ছিলেন শাবানা, ওয়াসিম এবং জুলিয়া। সুভাষ দত্ত পরিচালিত সিনেমা নাজমা, এটাতে অভিনয় করেছেন শাবানা, আব্দুর রাজ্জাক এবং জসিম। ইয়ার খান পরিচালিত সময় কথা বলে, এটাতে অভিনয় করেছেন শাবানা, বুলবুল আহমেদ এবং নূতন। এইচ আকবর পরিচালিত সিনেমা হাসু আমার হাসু, এটাতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা এবং প্রবীর মিত্র। চিত্রনায়ক আজিম পরিচালিত গাদ্দার, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, সোহেল রানা, সুচরিতা, নূতন, আজিম এবং জসিম। এটা হচ্ছে 1983-তে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ বাংলাদেশের সিনেমা। 1983 সালে মুক্তিপ্রাপ্ত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 45টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।